Hello everyone, welcome to my mini blog. আর আগের ব্লগে পিঞ্জর ঘুরছিলাম, এবারে চলুন কাসৌলি যাই। আর কাসৌলি যাবার পথে একটু চা খেলাম। এই যে সোজা রাস্তাটা, এটা চলে গেছে সিমলা, আর বাঁদিকে উঠে গেলেই কাসৌলি। আর কাসৌলিতে আমাদের welcome করছে এই যে এই মহারাজ। আর তারপরে এলাম হেরিটেজ মার্কেটে, ওখানে একটু খাওয়া দাওয়া করি চলুন। খেয়ে নিলাম পাহাড়ি সিড্ডু, ঝাল মিষ্টি সব, আর তার সঙ্গে একটুখানি ঘুরে দেখি। আর সামনেই আছে ওই মেডিটেশন পয়েন্ট। এখানে অনেক কটা পয়েন্ট আছে যেটা আপনি ঘুরে দেখতে পারেন, তার মধ্যে মেডিটেশন পয়েন্ট অন্যতম। এখান থেকে চণ্ডীগড়কে দেখা যায়, চণ্ডীগড়ের সুখনা লেককে দেখা যায়। তবে আজ কিছুই দেখা যাচ্ছে না, আজ অনেক কুয়াশা। একটু চা খেয়ে চলে এলাম ক্রাইস্ট চার্চে। এখানে এটা হলো মূল আকর্ষণ, ওই মাল রোড বা মল রোড বা ম্যাল রোড যাই বলেন না কেন, ওর ওখানেই এটা অবস্থিত। তারপর তারপরে এখানে একটা বিখ্যাত হনুমান মন্দির আছে মাঙ্কি পয়েন্টে। তারপর সানসেট তো দেখা হলো না, কেন কুয়াশা ছিল। তারপরে একটু চিলি পনির খেয়ে বাড়ির পথে রওনা দিলাম। আবার দেখা হবে পরবর্তী ব্লগ।